ফরিদপুরের মধুখালীর ঘটনায় কেউ ছাড় পাবে না বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের পাঠানো প্রতিবেদনে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান বলেছেন, ফরিদপুরের মধুখালীর ঘটনায় কেউ ছাড় পাবে না। ইতিমধ্যে তেরো জনকে আটক করা হয়েছে। পলাতক চেয়ারম্যান ও মেম্বারকে গ্রেপ্তারে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলছে। ফরিদপুরের রাজনীতির দুষ্ট গ্রহ নির্মূলে অভিযানে কোনো ছাড় নয়। রবিবার সকালে সাভারে বিসিএস লাইভ স্টক একাডেমিতে একচল্লিশতম মৎস্য ক্যাডারের নবনিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের যোগদান উপলক্ষে ওরিয়েন্টেশন অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বলেন তিনি। প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ রেজাউল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। বিশেষ অতিথি ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন।